এই যে আমাকে দেখতেছেন, আমার কি কষ্ট। তো এই ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই জেনে রাখবেন যে মেয়েরা বাপের বাড়ি আসলে জামাইয়ের ঘর থেকে কখনো সুখী হয় না। আদরে আদরে আপনি আসবেন, স্বামীর বাড়ি থেকে আপনাকে ভালোবাসবে। যখন আপনি স্বামীর ঘর থেকে একবারে বাপের বাড়ি চলে আসবেন, তখন সবার কাছে আপনি অমূল্যহীন হয়ে যাবেন।
না, কিছু বললেই তুমি বাহানা, কিছু বললেই তুমি এরকম করো, লেকচার লেকচার আমরা শুনতে চাই না। ভাল লাগলে থাকো, না ভাল লাগলে চলে যাও, আমরা কিছু বলতেছি না।
এই দেখো আমার কষ্ট দেখে তোমরা, আমার ভিডিওটা দেখে তোমরা কেউ কখনো স্বামীকে অবহেলা করবে না। স্বামী যতই খারাপ হোক অবশ্যই কষ্ট করে স্বামীর ভাত খাবে, কারণ স্বামীর ঘর থেকে বাপের বাড়ি আসলে হাজারো মানুষের অবহেলা সইতে হয়।
এখন বুঝো, এখন বুঝো, আগে বুঝো নাই কে আইসো, আগে বুঝো নাই কে?
হ্যাঁ, আমি আগে আসলে বুঝি নাই, আমি মানুষের কথা শুনে আমার স্বামীর সাথে আমি খারাপ ব্যবহার করছি। তো এখন আমি বুঝতেছি না, আমার স্বামীর বাড়ি আমি ভালো ছিলাম।
হুম হুম, এখন বুঝতেছো। তাড়াতাড়ি করো, এটির পর আরো অনেক কাজ আছে। প্রত্যেকদিন তোমার সাথে কাজ নিয়ে চিল্লানো লাগে। একদিন যে একদিন চিল্লাইলাম তুমি চললা, তো প্রত্যেক দিনই তুমি এরকম করো সব সময়। আর কোনো কাজ যদি না করে দেই করো না, এরকম করো কিসের জন্য?
ঠিক আছে ভাবি, আমি কাজ করে নেব।
তুমি তুমি থাকতে তোমারে তোমারে তুমি আসো, আমরা কি কাজ করবো নাকি? কখনো তো কাজ করবো না আমরা।
গাইস, এই ভিডিওটা দেখে যদি আপনাদের শিক্ষা হয়ে থাকে তাহলে কেউ কখনো, কোনো মেয়েরা কখনো স্বামীর ঘর ছেড়ে বাপের বাড়ি আসবে না।
ওই যে ওইখানে বেসিং এর উপরে দেখো কত থাল বাসন আছে, ওইটি দাও।
দেখেন দেখেন বাপের বাড়ি আসলে কত কষ্ট।
হয়েছে। কাজ করতে গেলে এই বাহানা বাহানা বাহানা, খারাপ লাগতেছে, অসুস্থ অসুস্থ। তোমারে বসে বসে কে খাওয়াইবো? কার ঠেকা লাগছে বসে বসে খাওয়ানোর? কারোর ঠেকা পড়ে নাই কে তোমার বসে বসে খাওয়ানোর? তোমার বাইগরটা বাদ দিতেছি তাই বেশি, আইসে গাড়ির উপরে পড়ছো।
3 মিনিট
হয়েছে, যা ওইখানে দেখো বেসিং এ ইয়া আছে, এটা নিয়ে যাও বাথরুমে, আগে ই করো, এটা ক্লিন করো, পরে শেষে থাল বাসন দাও।
তো বন্ধুরা দেখেন,
বাজে কয়টা? এখনো তোমার কোনো কাজ করা হয় না। আমি বাচ্চা নিয়ে একটু স্কুলে গেছি, আসে তোমার একটু কাজও করা হয় নাই কে? কি কাজ করো তুমি?
এই দেখেন বন্ধুরা,
মানে আমি আমি সকালে গেছি পর থেকেই তুমি বসে আছিলে, ঘুমাইছো না?
আমার জীবনে কি কষ্ট দেখেন স্বামীর ঘর থেকে এসে। তো কেউ আমার মতো এই ভুল করবেন না, সবাই যতই কষ্ট হোক স্বামী সংসার করে খাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।